একবার আল্লাহ শব্দ বললে ৪০০০ নেকি হয়। অনেকে বলে নাই, একসঙ্গে বলেন কয় হাজার নেকি? ৪০০০ নেকি, ৪০০০ গুনাহ মাফ, ৪০০০ মর্যাদা আল্লাহ বান্দার জন্য জান্নাতে বরাদ্দ করে দেয়। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ ডাকটা যদি আমি আল্লাহ কবুল করে নেই, জীবনের গুনাহ মাফ হয়ে গেল। কিন্তু আপনি বলবেন, আল্লাহ আমি তো তেমন আমল করি নাই, আমার জীবনীতে তেমন আমল নাই। আপনার মনের অজান্তে মাঝে মাঝে আল্লাহ নিঃশ্বাসটা যখন ছেড়ে দেন, ওই সময় যদি আপনি আল্লাহ একটা ডাক দিতে পারেন, এটার ফজিলত কি জানেন? এটার ফজিলত হলো, এক সাহাবী আল্লাহ নবীর পিছনে নামাজ পড়ার জন্য তারা হুড়া করে আসতেছেন। আসার পরে মসজিদের দরজায় যখন দাঁড়িয়েছে, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা মসজিদের দিকে তাকায় তাকে জামাত শেষ। কি শেষ? জোরে বলেন, জামাত শেষ হয়ে গেছে। আল্লাহর বান্দা জামাত ধরার নিয়ত করে জোরে জোরে হেঁটে হেঁটে এসেছিলেন, কিন্তু জামাতটা ধরতে পারলেন না, শেষ হয়ে গেছে নামাজ। আল্লাহর বান্দা জামাত ধরতে না পারার কারণে মনের মধ্যে যে একটা আফসোস তৈরি হইল, ওই আফসোসের কারণে বলেছিল, আল্লাহ জামাতটা ধরতে পারলাম না। এই আল্লাহ শব্দটা বলেছে। আরেকজন জামাতে নামাজ পড়নেওয়ালা সাহাবী দেখেছেন, ওই সাহাবী জামাত না পাওয়ার কারণে মনটা উজাড় করে দিয়ে কষ্ট নিয়ে বললেন, আল্লাহ জামাতে নামাজটা পড়তে পারলাম না। ওই সাহাবী সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, যে ব্যক্তি আল্লাহ বলে ডাক দিয়েছিলেন, বড় একটা নিঃশ্বাস ছেড়েছিলেন। জামাতে নামাজ পড়নেওয়ালা সাহাবী বলতেছেন, ভাইরে আমি জামাতে নামাজ পড়েছি, আমার তামাম জিন্দেগির সমস্ত জামাতের নামাজগুলো তুমি নিয়ে নাও, আর তুমি আজকে জামাত পাও নাই, মসজিদের দরজার সামনে এসে হতাশ হয়ে একটা আল্লাহ শব্দ দিয়েছো, ওই আল্লাহ শব্দটা তুমি আমাকে দিয়ে দাও। ঠিক বলে বলেটা কি, আমার তামাম জিন্দেগির জামাতের সাথে নামাজ পড়নেওয়ালা যে আমি সওয়াব পেয়েছি জামাতের সাথে পড়ার কারণে, ওই সওয়াবটা তুমি নিয়ে নাও। তুমি আজকে এখানে দাঁড়িয়ে যে একবার বলেছ আল্লাহ, হতাশা হয়ে জামাত না পাওয়ার কারণে এই আল্লাহ শব্দটা তুমি আমাকে দিয়ে দাও।
বোঝেন এই আল্লাহ শব্দটার মর্যাদা মর্তবা কত, তাই না? সাহাবীর জিন্দিগির সব জামাতের সাথে নামাজগুলো দিয়ে দিতে চাচ্ছে, কিন্তু উনি বললেন তুমি তোমার আল্লাহ শব্দটা দাও। কেন? কিয়ামতের ময়দানে এই আল্লাহ শব্দ জামাত না পাওয়ার কারণে অন্তর থেকে যে বাইর হয়েছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে দুনিয়ার মানুষ, জামাত না পাওয়ার কারণে লোকটার মনটার মধ্যে একটা কষ্ট পেয়ে গেল, হতাশা চলে আসছে। আল্লাহ শব্দ যে ব্যবহার করেছে, ওই আল্লাহ শব্দটা আমি আল্লাহ আলাদা স্পেশাল করে আমার আরশে আজিমের মধ্যে রেখে দিলাম। আল্লাহ, আয় আল্লাহ, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, কিন্তু একবার আল্লাহ বলেছি, এই জন্য তুমি জীবনের গুনাহ মাফ করে দিলা। রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলে, বান্দারে হতাশ হইও না, ও বান্দা টেনশন করো না, চিন্তা করো না, তোমার নেক আমল নাই, তোমার সওয়াব নাই, তামাম জিন্দেগি শুধু গুনাহ ছিল, কিন্তু তোমার জবানের আল্লাহ শব্দটা আমার কাছে বড্ড ভালো লেগেছে, এই জন্য জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। কিন্তু এখন তুমি টেনশন করতেছো, আমার তো সওয়াব নাই, জান্নাতে যাব কেমনে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, তোমার যে পরিমাণ গুনাহ ছিল তার থেকে ডবল ডবল বেশি বেশি সওয়াব আমি আল্লাহ তাআলা তোমার সওয়াবের পাল্লার মধ্যে আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিব। পারবো ইনশাআল্লাহ? জোরে বলেন। এই জন্য আলেম ওলামার সাথে মহাব্বত রাখা দরকার। ওলামায়ে কেরামের সাথে যদি আপনি মহাব্বত না রাখেন, আপনি এই জিনিসগুলো জানতে পারবেন? বলেন, এই জিনিসগুলো জানতে পারবেন। কোরআনের সাথে সম্পর্ক রাখা দরকার। কোরআনের সাথে সম্পর্ক রাখলে লস না লাভ? জোরে বলেন। কোরআনের সাথে সম্পর্ক রাখলে কেমন লাভ? এবার শোনেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। একসঙ্গে অনেকে বলে নাই, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কোন মানুষ যদি তিনটা কাজ করে, কয়টা? কোন মানুষ যদি তিনটি কাজ করে, আমি আল্লাহ তাআলা ওই তিনটি কাজকে বান্দার পুঁজি নিয়া আমি আল্লাহ তাআলা ওই বান্দার সঙ্গে ব্যবসা করব। কি করবে? আল্লাহ ব্যবসা করতে চাই, কার সাথে ব্যবসা করবে? আপনার সাথে। কিন্তু চালান হলো কয়টা? জোরে বলেন, তিনটা চালান। আল্লাহ বলেন, এই তিনটা চালান যদি কারো কাছে থাকে, এই পণ্য যদি কারো কাছে থাকে, আমি আল্লাহ এমন ব্যবসা বান্দার সঙ্গে করব, বান্দার কোনোদিন লস হবে না, কোনোদিন লস হবে না। আমরা আজকে একটু আল্লাহর সাথে ব্যবসা করতে চাই, রাজি আছি? দুহাত উঁচু করে দেখেন আল্লাহকে, আল্লাহ আমরা আপনার সঙ্গে ব্যবসা করতে চাই। আমি আল্লাহ কি বলছে? যদি কেউ আমার সাথে ব্যবসা করে, ওই ব্যবসায় সে কোনোদিন লস করবে না, বরঞ্চ লাভ কি হবে? লিয়ুফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। আল্লাহ বলেন, তোমার ব্যবসা করার পরে যা লাভ হবে তা যদি সামান্য হয়, 1% হয়, কিন্তু আমি আল্লাহর সাথে ব্যবসা করার কারণে তোমাকে আমি আল্লাহ 2% দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা।
ডবল দিয়ে দিব। এই ডবলকে আবার কি করবেন আপনি? তারপরে হয়তো সন্তুষ্ট হবেন না। আল্লাহ 2% তুমি দিবা, তুমি না অনেক দাতালু, অনেক দয়াবান, তাহলে তোমার সঙ্গে ব্যবসা করলে 2% কেন নেব?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
দুনিয়ার মানুষই তো 2% দেয়, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
খাইলে ভালো হইতো, ভালো লাগতো। আচ্ছা।
বান্দারে, একটা যদি তুমি ভালো কাজ করো, আমি আল্লাহর সঙ্গে যদি তুমি ব্যবসা করো, আমি আল্লাহ 2%-এর মধ্যে সীমাবদ্ধ থাকবো না, তোমার জন্য 10% ব্যবসা আমি আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দেব।
হ্যাঁ।
তাহলে আল্লাহর সাথে একটু ব্যবসা করি নাকি? দেখি কারা কারা ব্যবসা করছে আর ব্যবসা করে তারা লাভবান হয়েছে না লসে। বলবো কষ্ট হচ্ছে নাকি? জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তরুণী, জাগরত হয়ে দেখাও তুমি মরদে মুজাহিদ। কালিমা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেখান থেকে আল্লাহর সঙ্গে আমরা ব্যবসা করতে চাচ্ছি, সূরাটার নাম সূরা ফাতির। কি বলেন তো? সূরাটার নাম সূরা ফাতির, আয়াত নাম্বার 29। কত? চালান কয়টা? কয়টা? তিনটা। দেখেন আল্লাহর সাথে কিভাবে ব্যবসা করা যায় আর করলে কেমন লাভবান হওয়া যায়। রব্বুল আলামিন প্রথম নাম্বার চালানের কথা বললেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমার কোরআন তেলাওয়াত করে, কি তেলাওয়াত করে? নিশ্চয় যারা আমার কোরআন তেলাওয়াত করে অথবা কোরআন তেলাওয়াত শ্রবণ করে, আল্লাহ বলেন এই দুই শ্রেণীর মানুষের সঙ্গে আমি আল্লাহ তাআলা ব্যবসা করি। এক নাম্বার পুঁজি, কয় নাম্বার? প্রথম নাম্বার পুঁজি। আল্লাহ বলেন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে আর যে ব্যক্তি কোরআন শ্রবণ করে, এই দুই শ্রেণীর মানুষের সঙ্গে আমি আল্লাহ ব্যবসা করি। কেমন ভাবে ব্যবসা করেন? আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা ব্যবসা আল্লাহর সাথে করবে, আল্লাহ বলেন প্রথম নাম্বার আমি তার ঈমানকে বৃদ্ধি করে দিব। কি বৃদ্ধি করব? ঈমান বৃদ্ধি করে দেব। কেমন ব্যবসা? তিনটা পুঁজি। প্রথম নাম্বার পুঁজির নাম হলো কোরআন তেলাওয়াত। আসেন দেখি কোরআন তেলাওয়াতের পুঁজি দিয়ে কোন মানুষ পৃথিবীর জমিনে লাভবান হয়েছে কিনা। আমরা একটু দেখি। কাবার চত্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তখন একজন দুইজন করে মুসলমান হয়, মাত্র 13 জন সাহাবী নিয়ে রাসূল মিশন শুরু করলেন। কয়জন? জোরে বলেন কয়জন? তখন মাত্র মক্কার জমিনে 13 জন সাহাবী।
এমন সময় রসুল একজন একজন করে যখন কালেমার তলে দাওয়াত দিয়ে কালেমার পতাকার তলে নিয়ে আসলেন, মাত্র ১৩ জন হয়ে গেছে। কয়জন? এই ১৩ জন লোক যখন ইসলাম গ্রহণ করলেন, ঈমান নিয়ে আসলেন, ওদিকে কাফিরেরা সহ্য করতে পারতেছে না। মুহাম্মদ কার কথা বলে, কিসের কথা বলে, লাত উজ্জাতকে মানার জন্য নিষেধ করে আমাদের বাপদাদার মুখে কালি মাখতেছে। কোন দিনের ধর্ম, কার ধর্ম সে পালন করতে বলে? এই নিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরেরা একটা সংঘবদ্ধ চক্র হয়ে রসুলের বিরুদ্ধে একবারে লেগে গেল। যেভাবেই হোক তাকে ফিরাতে হবে, বোঝার মাধ্যমে। যদি বুঝতে না চায়, সমাজ সংকীর্ণ করে দিব, রাস্তাঘাট বন্ধ করে দিব। তারপরও যদি সে মানতে রাজি না হয়, তার খাদ্যদ্রব্য সব কিছু বন্ধ করে দেব, মানুষের সাথে কথা বলা বন্ধ করে দেব। সব যখন করে দিচ্ছে এক এক করে, তারপরও রসুল কিন্তু থেমে নেই। আছে নাকি? রসুল থেমে নেই। কোন দিকে রসুলের সঙ্গে যখন পাচ্ছে না, মাত্র ১৩ জন সাহাবী ওই সময় ইসলাম গ্রহণ করেছেন। আবু জেহেল বিশাল এক মিটিং ডাক দিল কাবার চত্বরে। কাবার চত্বরে ডাক দিয়া বড় বড় লিডারদেরকে একখানে করলেন, বড় বড় কাফেরদেরকে একখানে করলেন, সাহসী লোকগুলোকে একখানে করে দাওয়াতের আয়োজন করলেন। দাওয়াত দেওয়া হয়ে গেল। সকলেই যখন এক জায়গায় উপস্থিত হয়ে গেল, বড় বড় সন্ত্রাস টাইপের লোকদেরকে ডাকলো, যাদের সাহস বেশি, কলিজা বড়, মানুষকে মারতে দ্বিধাবোধ করে না, এমন মানুষগুলোকে আলাদা করে ডাক দিল। দেওয়ার পরে আবু জেহেল বলল, মুহাম্মদকে যে কতল করতে পারবে, হত্যা করতে পারবে, আমরা তার জন্য ১০০ উট পুরস্কার হিসেবে বরাদ্দ করে দিলাম। কয়শো উট? ঘুমাচ্ছেন না তো? কয়শো উট? কি করতে হবে? যে ব্যক্তি মুহাম্মাদের মাথাকে আলাদা করে দিবে দেহ থেকে, তার জন্য কয়শো উট পুরস্কার? ১০০ উট পুরস্কার। ১০০ উট যখন দিতে চাইলেন, কেউ সাহস পায় না, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব তখনও জীবিত। সহজেই তাকে কিছু করা যাবে না, ঘায়েল করা যাবে না, কারণ তার বংশ, মুহাম্মদের বংশ আমাদেরকে ছাড়বে না। কেউ সাহস পায় না। সকলেই যখন মাথা নিচু করলো, ১০০ উট তো বড় কথা না, কিন্তু মুহাম্মদের মাথা আনাটা বড় কঠিন ব্যাপার। এইটা ভেবে সকলেই মাথা নিচু করলো, কিন্তু একজন দাঁড়িয়ে গেল, বলল, আমি রাজি আছি, ১০০ উট দেন আর না দেন, আমি মুহাম্মদের মাথা আপনাদের কাছে এনে উপস্থিত করে দেব।
আছে না কিছু বিটলা এরকম সমাজে আছে না? সব পারে। দাঁড়িয়ে বলল, এই যে তলোয়ার উঁচু করলাম, আমি এক্ষণে যাচ্ছি, মুহাম্মাদের মাথাটা নিয়ে এসে আপনাদের সামনে দিতেছি, নো টেনশন, কোনো টেনশন করবেন না। সকলেই বলল, তুই যে যাবি, মুহাম্মাদের বংশের লোকেরা কি তোমাকে ছাড়বে? বলল, সেটা পরে দেখব, তলোয়ারের সামনে যে আসবে সব কচু কাটা। সুবহানাল্লাহ বলেন তো, আরো জোরে বলেন। কেন এখানে সুবহানাল্লাহ বলাচ্ছি একটু পরে বলতেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। ওই সময় সবচাইতে তলোয়ার চালানোর প্রশিক্ষণ সবচাইতে ভালো ছিল হযরত উমর। তার মতো তলোয়ার কেউ চালাইতে পারত না। তার অভ্যাস একটা ছিল, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে তলোয়ার খাপ থেকে বাইর করে নিয়ে এমনি কুচি করত। কি করতো বলেন? এমনি তলোয়ার চালাইতো, আশপাশ যত গাছপালা থাকতো সবগুলার মাথা কেটে কেটে যাইতো। আছে না এমন কিছু লোক রাস্তা দিয়ে হাঁটতেছে, ভালো মানুষ, দেখেন কিছু কিছু বাচ্চারা আছে কিন্তু হাতে এখন কিছু থাকলেই হয়েছে, এখানে কোপ দিবে, ওখানে কোপ দিবে, এটা কাটবে ওটা কাটবে, কামই হলো এটা। আছে না কিছু লোক? তলোয়ার ঘুরে নিয়ে দেয়, এমন ভাবে তলোয়ার ঘুরে নিয়ে দিত মনে হয় আগুন জ্বলতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়ে ঘোড়ার পিঠের মধ্যে উঠে টকবক টকবক করে যাচ্ছে মুহাম্মাদের মাথা আনার জন্য। পথের মধ্যে দেখে এত জোর বেগে কে গো ঘোড়া চালায়, কে এত জোর বেগে ঘোড়া চালায়? আল্লাহ বান্দা রাস্তায় দাঁড়িয়ে গেল দেখার জন্য কে ঘোড়া চালায়। হঠাৎ করে দেখে হযরত উমর তরবারি হাতে নিয়ে এত বেগে যাচ্ছে। ডাক দিয়ে বলল, ভাই উমর একটু দাঁড়াও, এত জোরে কোথায় যাচ্ছ তলোয়ার হাতে নিয়ে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, তুমি রাস্তায় কেন আমাকে ব্রেক ধরাইলাম? আমি এমন একটা কাজে যাচ্ছি, পৃথিবীর জমিনে কেউ এই কাজ করার সাহস পাবে না, সেই কাজের দায়িত্বটা আজকে আমার উপর অর্পিত হয়েছে, করতে পারলেই 100 উট আমি পুরস্কার পেয়ে যাব। ওই ব্যক্তি বলতেছে, ভাই একটু দাঁড়াও, কোথায় যাচ্ছ? বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তার মাথা আনার জন্য প্রতিযোগিতার সাথে আমি পথ রওনা করেছি। আমি যদি তার মাথাটা দেহ থেকে আলাদা করে আমি আজকে মক্কার চত্বরে নিয়ে আসতে পারি, কাবার চত্বরে নিয়ে আসতে পারি, 100 উট আমার জন্য পুরস্কার। এই কথা যখন বললেন, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, উমর, জোর হলো না।
ও উমর, তুমি মুহাম্মাদের মাথা নেওয়ার জন্য এত বেগে যাচ্ছ, তলোয়ার চালাইতে চালাইতে যাচ্ছ, 100 উট পুরস্কার পাবা, এই জন্য তুমি আর দূর বেগে যাচ্ছ। কিন্তু উমর, তুমি শুনে রাখো, মুহাম্মাদের মাথা আনার আগে তোমার পরিবারের খোঁজ নাও। আল্লাহু আকবার বলেন। মুহাম্মাদের মাথা আনার আগে তোমার পরিবারের খোঁজ নাও, তোমার পরিবারকে আগে সামলাও, তারপরে মুহাম্মাদের মাথা আনতে যাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়ারি থেকে ঝাঁপ দিয়ে নামলেন। কি বলতে চাও বলো? কলার ধরে বসছে, কি বলতে চাও তুমি? কার সামনে কথা বলতেছো তুমি কি জানো? এই পৃথিবীর সবচাইতে স্বৈরাচার। এরকম কত অহংকার করে কথা বলেছিল, কিন্তু কোনো লাভ হয় নাই। হয়েছে নাকি? এই পৃথিবীর জমিনে যত স্বৈরাচাররা যত বড় অহংকার করেছে, আমার আল্লাহ তাআলা তত তাড়াতাড়ি তাদের অধপতন করে দিয়েছে। অহংকার করা যাবে? ধরে বসছে, দাঁড়াও, তুমি কিসের আমার পরিবারের খোঁজের কথা বলতেছো? ভালো করে খুলে বলো, কি বলতেছো বলো। ডাক দিয়ে বলতেছে, তোমার বোন যে ফাতেমা, সেই তো ইসলাম গ্রহণ করে অনেক আগেই নবীজির সাহাবিনী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এই কথা হযরত উমর যখন শুনলেন, পায়ের রক্ত মাথায় উঠে গেল, 180 মাইল বেগে স্পিডে রাগ উঠে গেল। ডাক দিয়ে বলে, রে কি কথা তুমি শুনাইলা? নাকি তুমি ফাও কথা বলতেছো? তুমি মুহাম্মদের পক্ষের লোক মনে হয়। বলে, আমি মুহাম্মদের পক্ষের লোক কিনা সেটা পরের কথা, আগে তোমার ঘরটা ঠিক করো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিজের বোনের ঘরে চলে গেলেন। যাওয়ার পরে আস্তে করে সোয়ারি থেকে নেমে যখন দরজার নিকটে গিয়েছেন, দরজার নিকটে যাওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে একটা আওয়াজ আসলো, ওয়া আনা খাতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আওয়াজ যখন কানে ঢুকে গেল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু রাগান্বিত ছিলেন তার থেকে আরো বেড়ে গেল। দেখে দরজার ভিতরে, ঘরের ভিতরে থেকে আওয়াজ, দরজা খটখট করে নক করা শুরু করলো। ভিতরে বোন আর তার স্বামী দুইজনে কোরআন তেলাওয়াত শিখতেছেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন।
কোরআন তেলাওয়াত মশক করাচ্ছেন, সুন্দর করে কোরআন তেলাওয়াত শিখতেছেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। যখন দরজায় খটখট শব্দ শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে বললেন, ভিতর থেকে কে? ডাক দিয়ে বলে, আমি উমর, দরজা খোলো। যখন বলছে হযরত উমর, তিনজন মানুষের মধ্যে একজনের কলিজার মধ্যে পানি নাই, তিনজন তিন দিকে পলায়ন করেছে ঘরের ভিতর। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের নিচে ঢুকে গেলেন, কিন্তু বোনের ঘরে ভাই আসছে, আর তিনি পলায় থাকতে পারলেন না। ফাতেমা এবার আস্তে করে এসে দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের দিকে তাকায় দেখে চোখ লাল হয়ে গেছে, টকবক টকবক করতেছে, মনে হয় রক্ত গরম। ডাক দিয়ে বলে, এক্ষণে তোমরা কি পড়ছিলা ঘরের ভিতরে, তাড়াতাড়ি করি বলো। বোন কাঁপতে কাঁপা শুরু করে দিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপতেছেন আর আল্লাহকে ডাকে, আল্লাহ, উমরের হাত থেকে তুমি ছাড়া বাঁচানোর আর কেউ না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে ডাক দিয়ে বলে, কি পড়তেছিলা, কি আওয়াজ আমার কানের মধ্যে আসলো? দেখি তো তোমরা ঘরের মধ্যে কি করতেছিলা, কিসের আওয়াজ? বোন এবার ডাক দিয়ে বলে, না, এটা তোমার হাতে দেওয়া যাবে না, তোমাকে উজু করতে হবে, তারপরে তুমি এটা স্পর্শ করতে পারবা। বোনকে অনেক জোরাজুরি করতেছে। বোন দেখে, বোনের হাতে দেখে কোরআন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এটা কি? বলে কোরআন। এটা দিয়ে কি হয়? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এটা নাজিল হয়েছে, এইটা দিয়া আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীতে কালেমার দাওয়াত দেন। এই কথা যখনই বলেছে, সঙ্গে সঙ্গে পটপট করে মারা শুরু করে দিল বোনকে। তরবারির পিছন দিক থেকে দিয়ে উল্টা পিঠ দিয়ে বোনকে এত জোরে মারা শুরু করে দিল। বোনকে বেঁধে ফেললো, বোনাইকে বেঁধে ফেললো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে নিচ থেকে বাইরে হলেন, তাকেও বেঁধে ফেললো। বোনকে এত পরিমাণ মারলো, শরীর দিয়ে মেয়ে মানুষ রক্ত টপ টপ করে জমিনে গড়ে পড়ে। ডাক দিয়ে বলে, রে ভাই, আমার জীবন যদি তুমি নিয়ে যাও, তারপর আমি কোরআন থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াবো না।
বোন যখন কাঁদতেছে, চোখ দিয়ে পানি, শরীর দিয়ে রক্ত, আপন ভাই হযরত উমরের মনের মধ্যে একটু মায়া আসবে কিনা? জোরে বলেন। চিন্তায় পড়ে গেল, জীবন দিতে রাজি, কোরআন দিতে রাজি না, জীবন দিতে রাজি, মুহাম্মদের দরবার ছাড়তে রাজি না। তাহলে আমাকে একটু স্পর্শ করি দেখা দরকার, কোরআনটা কি, এটার ভিতরে কি লেখা আছে আমি একটু দেখব। এবার বোনের বাঁধনটা ছেড়ে দিয়ে বলল, বোন রে, তুমি আমাকে একটু উজুর পানি দাও, আমি উজু করি। ডাক দিয়ে বলেন, উজুর পানি যখন দেওয়া হলো, উজু যখন করলো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন ওই পৃষ্ঠাগুলো দেওয়া হলো, সূরা তাহার পৃষ্ঠাগুলো দেওয়া হলো, পৃষ্ঠাগুলো দেখার পরে যখন তিনি বুঝতে পারলেন, তখন আশ্চর্য হয়ে গেল, এটা যে নবীর কাছে প্রেরণ হয়েছে ওই নবী কখনো মিথ্যাবাদী হতে পারে না। وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে কোরআন মনে হয় তার সিনার মধ্যে একটা ধাক্কা মেরে দিল।